সালামুকুম সুপ্রিয় দর্শক শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরার জেলা পাঁচ বিবি উপজেলাধীন পাঁচ বিবি পৌর গরু মহিলার হাট থেকে দশক এটা কিন্তু একেবারে বড় এলাকার সীমান্তবর্তী একটা গরুর হাট আর এই কারণে এখানে কিন্তু একেবারে রিজনেবল প্রাইজে হাটসেরা কিছু কালেকশন আপনারা করতে পারবেন এবং নিউজ পরিমাণে গরুর আমদানি ও বেচা বিক্রি হয়ে থাকে সপ্তাহে একদিনই হাট বসে রোজ মঙ্গলবার সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত এরকম জমজমাট আমদানি ও বেচা বিক্রি হয়ে থাকে শুরুতে দেখতেছে আমাদের হেরা মানের যেটা বাচ্চা শাহিওয়াল একেবারে সর্বোচ্চ জাতমান কোয়ালিটির সার বাচ্চাগুলো কেমন দামে বাচ্চা বিক্রি করতে যাচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করব দূরের কাছে দেশ যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আপনাদের অবস্থানটা কমেন্ট করবেন কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন এবং আমাদের ভিডিওগুলো কেমন লাগে সেটাও কিন্তু কমেন্ট করতে ভুলবেন না আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আশা করতেছি ভাই আসসালামু আলাইকুম আসসালাম কেমন আছেন বরাবরের মতো আজকেও হাটছে কালেকশন কয়টা থাকবে ভাই আজকে চারটা সকাল সকাল চারটাই আসে না বেঁচে বেঁচে চারটায় নিয়ে আসছেন এখনো সেরকম হয়নি আচ্ছা বাজার পরিস্থিতি কেমন দেখলেন আজকে মোটামুটি ভালো আছে আচ্ছা শুরুতেই একটা শাইওয়ালা একটা নেপাল গেট নাকি দুটোই শাইওয়াল ভাই ওই শাইওয়ালার ঘুরে আচ্ছা এটা নর্মালি শাইওয়ালার সঙ্গে নেপালের কিছু পার্সেন্ট আছে চমৎকার সাইজ মাস এই হেজে আচ্ছা একটু দেখে একটু বললো আপনার কোয়ালিটির করে দর্শক নাভি গলা কম্বল সব দিক কিন্তু সেরা আছে ভাই জোরাই দাম জোড়াই পয়সার আইডিয়া দেন পাঁচ থেকে ছয় মাস এটা চোখের আন্দাজে আইডিয়া দর্শক পাঁচ থেকে ছয় মাস চোখের আন্দাজে আচ্ছা জোরা যদি কোনো দর্শক ভাই বা মারি ভাই নিতে চায় কেমন দাম পড়বে ভাই এক লাখ তিরিশ চাওয়া দাম এক লাখ আটত্রিশ টাকা দাম এক লাখ আটত্রিশ টাকা দাম এক লক্ষ তিরিশ দাম দর করতেছে তো কাস্টমার মোটামুটি কাছাকাছি আছে আচ্ছা তিরিশের নিচে আছে তিরিশ পর্যন্ত হলে দেওয়া যাবে

আমরা তারপরেও দেখি নাম্বারটা দিয়ে দেয় যদি এরকম অনেক সময় কালেকশান করতে চাই সেই ক্ষেত্রে এগুলোই পাবে তার কোনো কিন্তু গ্যারান্টি নাই তারপরে যোগাযোগটা দিয়ে নাম্বার দিয়ে দেন যদি থাকে জিরো নাইন ফোর সিক্স সেভেন ওয়ান থ্রি ডাবল এইট ওয়ান এই নাম্বারে হোয়াটসঅ্যাপ সব আছে হ্যাঁ এছাড়া চাইলে এরকম কালেকশান করতে পারবে হাট বাজার থেকে আসে আচ্ছা সেরামানের সার গরুগুলো কালেকশান দেখানোর সব চলুন আরও কিছু স্পেশাল স্পেশাল গুরু দেখানোর চেষ্টা করি দর্শক সকলের পরিচিত আমাদের সবুজ ভাই কিন্তু এবারে সামনে দেখতেছি আর সবুজ ভাই কয়টা গরু আছে সেই তো কেউ চেষ্টা করবো আমরা এই যে এখানে কিন্তু মার্শাল্লাহ চমৎকার ভাই আসসালাম আলাইকুম কেমন আছেন ভাই আলহামদুলিল্লাহ এই যে বুকে যে জিনিস নিয়ে ঘুরতেছেন ভাই

আজকে যেহেতু গরু নাই দুইটাই দেখিনিটা হওয়ার পথে গরু এইট থ্রি টু সিক্স জিরো থ্রি ফাইভ